Minigolpoghor-এ স্বাগতম। আপনার ভালোবাসাই আমাদের প্রেরণা।
আজানের ধ্বনিতে চারপাশ ভরে উঠেছে, চারিপাশ এখনও অন্ধকার মাখা। নতুন দিনের সূচনা।
আজ তো অনেক কাজ বাকি। আয়াতের আব্বু অফিসে তাড়াতাড়ি যাবে, মিটিং আছে। আমি কি করব? এত কাজ কিভাবে কি করে করব বুঝতেই পারছি না। আগে রান্নাটা তাড়াতাড়ি শেষ করি, তারপর নামাজ পড়ব।
আম্মু, আজান শেষ হয়ে গেছে, এখন চলো নামাজ পড়তে যাই।
হ্যাঁ মা, পড়ব, আগে একটু কাজ শেষ করি।
আম্মু, কাজ তো কখনোই শেষ হয় না, কিন্তু নামাজের সময় চলে গেলে তো আর ফেরত আসবে না।
সময় মতো নাস্তা না পেলে তোর আব্বু রাগ করবে, বুঝলি? তুই নিজে পড়ে নে, আমি একটু পরে পড়ব।
যদি তুমি নামাজ নিজের সময় মতো না পড়ো, আল্লাহ রাগ করবেন। হাদিসে বলা আছে, আল্লাহর কাছে সবচেয়ে প্রিয় কাজ হল সময় মতো নামাজ আদায় করা। এখন তুমি বলো, কোনটা আগে দরকার, কাজ না নামাজ?
তুমি ঠিকই বলছ। আমি ভেবেছিলাম কাজ আগে করব, তারপর নামাজ পড়ব, কিন্তু সত্যিই তো আল্লাহর ডাকে দেরি করা ঠিক নয়।
তাহলে চলো আম্মু, আর দেরি না করে নামাজ আদায় করি। জীবনের কাজ কখনো শেষ হয় না, কিন্তু নামাজের সময় একবার গেলে আর ফেরত আসে না। তাই আগে নামাজ, তারপর অন্য কাজ। Subscribe, please.